তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা ফার্স্ট কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করে নিয়ে অধীর আগ্রহে জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং তারই সাথে সাথে যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং প্রসেসের জন্য ওয়েট করে রয়েছেন, তো সকলের জন্য আজকের এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল অ্যাপলেট সাইডে কিন্তু নতুন করে আপার প্রাইমারি সেই বহু প্রতীক্ষিত mat কেসের হিয়ারিং সম্পর্কিত দুর্দান্ত একটা আপডেট কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। তো এখনও পর্যন্ত যদি আপনি এই বিষয়টাকে না দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আজকে এই ভিডিওটিকে মনোযোগ সহকারে একবার লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। সরাসরি আমরা ইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে লাইভ আপডেট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং নতুন কোন ডেটটা সিলেক্ট করা হয়েছে, কি রয়েছে কেসের স্ট্যাটাস, সেটাও কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড এবং অ্যাপলেট সাইট থেকে এই মুহূর্তে আমরা mat কেসের হিয়ারিং রিলেটেড যে পেজ রয়েছে তো সেই পেজটাকে ওপেন করে নিয়েছি। তো mat কেসের যা ডিটেলস রয়েছে সব এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন আমরা সরাসরিভাবে কোনো টাইম ওয়েস্ট না করিয়ে মেন বিষয়টার উপরে ফোকাস করছি। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেস স্ট্যাটাস বলে যে সেকশনটা রয়েছে, এখানে দেখুন নেক্সট হিয়ারিং ডেট পরিষ্কার করে উল্লেখ করে দেওয়া হয়েছে 16ই ফেব্রুয়ারি 2024 তারিখ, অর্থাৎ আগামীকালকে আমাদের আপার প্রাইমারির বহু প্রতীক্ষিত mat কেসের হিয়ারিংয়ের ডেট কিন্তু ইতিমধ্যে লিস্টেড হয়ে গেছে, ইতিমধ্যে কেস মেনশন হয়ে গেছে। আমরা দেখতেই পাচ্ছি যে 16ই ফেব্রুয়ারি 2024 তারিখে কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে। কেসের যা পরিস্থিতি রয়েছে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কেসের স্ট্যাটাস দেখুন লেখা রয়েছে টু বি মেনশন, অর্থাৎ কেস এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে মেনশন পজিশনেই রয়েছে। তো কেসের স্ট্যাটাসটাও সরাসরি এখানে উল্লেখ করা রয়েছে। নেক্সট হিয়ারিংয়ের ডেটও ইতিমধ্যে ইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে শো হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে 16ই ফেব্রুয়ারি 2024 তারিখ অর্থাৎ আগামীকালকে এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু ধার্য করা হয়েছে। তো এটাই এই মুহূর্তের বিগ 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 ব্রেকিং একটা আপডেট, সেটাই এই মুহূর্তে সরাসরিভাবে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো এই নিয়ে যদি কারোর কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করবো এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।